বিবাহিত জীবনের ১০ বছর কেটে গিয়েছে, অথচ যৌন মিলনের কথা উঠলেই কোনো না কোনো অজুহাতে স্ত্রীকে এড়িয়ে গিয়েছেন স্বামী। হাজারো অনুরোধ সত্ত্বেও স্ত্রীর যৌন চাহিদা পূরণ করেননি তিনি। উল্টে তার উপর নির্যাতন করতেন, আর তারই মাশুল দিতে হলো তাকে। স্বামীর পুরুষাঙ্গ কুচি কুচি করে কেটে নিলেন স্ত্রী। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে দিল্লির গাজিয়াবাদে। ২০০৬ সালে সাত পাকে বাঁধা পড়েন তারা। গত ৮ বছর ধরে গাজিয়াবাদেই থাকছেন এই দম্পতি। পুলিশের জেরায় অভিযুক্ত মহিলা জানান, দীর্ঘদিন ধরে তার স্বামী তার উপর মানসিক অত্যাচার চালাচ্ছিলেন। শুধু তাই নয়, মহিলার বোনকেও নানাভাবে নির্যাতন করতেন স্বামী। একাধিকবার স্বামীর কাছে মা হওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন তিনি, কিন্তু কোনোভাবেই যৌন মিলনে রাজি হননি স্বামী। কারণ জানতে চাইলে প্রতিবারই নানা উসিলায় স্ত্রীকে এড়িয়ে যেতেন। অবশেষে সহ্যের সীমা ছাড়িয়ে যায় স্ত্রীর। নিজের মাথা আর ঠিক রাখতে পারেননি। গত বৃহস্পতিবার রান্নাঘরের ছুরি হাতে তুলে নিয়ে স্বামীর পুরুষাঙ্গে কোপ বসান। যন্ত্রণায় কাতর ভাইয়ের গলার আওয়াজ শুনে ছুটে আসেন ভাই। সঙ্গে সঙ্গে তাকে নয়ডার এক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই অস্ত্রোপচার হয় তার। হাসপাতালের চিকিৎসক ডক্টর সুভাষ গুপ্ত জানান, ব্যক্তির পুরুষাঙ্গ কেটে দেওয়া হয়েছিল। অস্ত্রোপচার সফল হয়েছে, যদিও আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন ব্যক্তি। তবে এ ধরনের অস্ত্রোপচারের পর ফের স্বাভাবিক জীবনে ফিরতে পারেন রোগীরা।